এই মিষ্টু চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
হ্যাঁ, এটা কোথায় চা? এটা তো জল।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক।
এই তো। ওয়াও, বিরিয়ানি খাই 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 খাই। কি বলছি, কি লাগবে না, খাও না। ওয়াও, বিরিয়ানি খাই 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 খাই। ওরে বাবা রে, কি ঝাল কি ঝাল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই। এই দিদি, তোরা দেখলে কি আমার হাতে এটা নেল পালিশ রে ভাই, দেন একটু পরবো। এই ছেলেরা কোনোদিন নেল পালিশ পরে? যা ভাগ এখান থেকে, আমি তোকে দেবো না।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে, মিষ্টুর ভাই কাঁদছে, গিয়ে দেখি তো আজকে আবার কি নাটক করছে। আরে এই রিক, কাঁদছিস কেন ওইভাবে?
দিদি আমাকে নেল পালিশ পরতে দিচ্ছে না।
কি দিদি তোকে নেল পালিশ পরতে দিচ্ছে না?
না
এই ছেলে, ছেলেরা কখনো নেল পালিশ পরে নাকি?
না, আমি পারবো পারবো।
তুই পরবি পরবি?
হ্যাঁ।
এই মিষ্টু, ভাইকে একটু নেল পালিশ দিয়ে দে তো, কাঁদছে।
কি? না, ছেলেরা কোনোদিন নেল পালিশ পরে, আমি দেবো না।
আরে একটু দে।
না, আমি একটু দেবো না, এটা মেয়েদের।
দিবি না তুই?
না।
ঠিক আছে, তোকে দিতে হবে না। এই রিক কাঁদিস না, তোর জন্য আমি নেল পালিশ নিয়ে এসেছি। এই নে, দিদিকে গিয়ে দেখা দেখা দেখা।
এটা দিদি আমারও দিদি নেল পালিশ। ভাই ভাই, তোর নেল পালিশটা তো অনেক সুন্দর, আমাকে ওটা দে না রে ভাই, তুই এটা রাখ। না, তুই আমাকে ভালো ভালো না।
এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা, তখন যে তুমি আমাকে মেরি বিস্কুটগুলো খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো মেরি বিস্কুট খাবি তাই কাঁদছিস?
আরে না না, সেই মেরি বিস্কুটগুলো না একটা কুকুরের বাচ্চা এসে হাম হাম করে খেয়ে নিচ্ছে।
তাহলে কাঁদছিস কেন? হ্যাঁ, ইয়ে বাবা, কি বলছিস? কোথায় আমাকে দেখা।
এই এই দেখো, এই যে খেয়ে নিচ্ছে, এই দেখো, এই যে।
কই দেখি দেখি। এ বাবা, তাই তো মিষ্টু, তোর বিস্কুটগুলো তো খেয়ে নিচ্ছে। আরে কাঁদিস না, আমি তোর জন্য আরেকটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, এই নে।
দাদা, এই কি মজা কি মজা, এই দেখ আমার জন্য বিস্কুট এনেছে। ইয়ে হ্যাঁ
দেখেছিস কি সুন্দর খাচ্ছে? তুই ওটা খা আর কুকুর ওইগুলো খা।
হ্যাঁ, লাইক করে।
ইয়ে লাইক করে।
লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলি?
কি আছে কাকিমা?
লালা লালা করে আসছিস?
এই তো কাকিমা, একটু দোকানে গিয়েছিলাম।
দোকানে গিয়েছিলি?
হ্যাঁ,
কি আনতে গিয়েছিস দোকানে?
এই তো মা বললো একটা শরীরে মাখা তেল আনতে আর একটা মাথায় মাখা তেল আনতে, সেটাই আনতে গেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
তা দেখি দেখি কি তেল আনলি। ওরে বাবারে, বডি অয়েল আর হচ্ছে বাজাজ।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
এই মিষ্টু, আজকে না স্নান করার পর শরীরে তেলই মাখিনি, আমাকে একটু শরীরে মাখা তেল দে তো।
আমি তোমাকে দেবো না, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তুমিও দোকান থেকেই কিনে নিয়ে আসো, আমি তোমাকে দেবো না।
আরে আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, আমি কি তোর তেল নিতে পারি নাকি? তা তুই একটা জিনিস দেখবি নাকি?
কি জিনিস কাকিমা?
তুই তো ফুচকা খেতে ভালোবাসিস, ওইদিকে দেখ একটা ফুচকার দোকান এসেছে, ফ্রিতে ফুচকা দিচ্ছে, ওইদিকে তাকা তাকা দেখ দেখ।
হ্যাঁ, অনেক ভালোবাসি। তাই নাকি? কোথায় ফ্রিতে ফুচকা?
তেল দিবি না আমাকে?
কোথায়?
দাঁড়া দাঁড়া, আমি পালাই পালাই।
কোথায়? এ বাবা, আমার তেলের বোতলটা কোথায় গেল? ঠিক এটা কাকিমা নিয়েছে।
এই রিক, কোথায় যাচ্ছিস?
কি? মিষ্টি দিকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
মিষ্টু দিদিকে স্কুল থেকে আনতে যাচ্ছিস?
হ্যাঁ।
তুই আনতে পারবি?
হ্যাঁ।
তোর ভয় লাগছে না?
না।
ভয় লাগছে না? একা একাই চলে যাচ্ছিস?
না। হ্যাঁ।
একা একাই স্কুলে চলে যাচ্ছিস মিষ্টু দিদির?
হ্যাঁ।
আর কে যাচ্ছে?
আর কেউ না।
আর কেউ না? আমি যাচ্ছি তো।
তুমিও তো যাচ্ছ।
তাহলে বললি কেন আর কেউ না? চল তাহলে এখন আমরা মিষ্টু দিদিকে স্কুল থেকে আনতে যাচ্ছি, তাই তো?
এমনি বললাম। চলো। হ্যাঁ।
বিকেলবেলায় অনেক ভিডিও বানাবো।
হ্যাঁ।
লাইক করে।
লাইক করে।